এখানে দেখো।
Hello Ujjwal sir. Hello, হ্যাঁ
না, এখানে কোনো আছে
এখন লাইভ স্ট্রিম করো নাকি?
না, দেখছি একটা জিনিস।
টেস্টিং সব আজকাল দুনিয়াতে চেঞ্জ হয়ে গেছে। আরে এইটা হাটানো, আরে এটা অন্য কোনো ব্যবস্থা করো।
স্টপ।
বাঁশ দিয়ে তাহলে ভালো হবে, সোজা দেখবে, এটা সোজাই থাকে। মাছের টাটরা দিয়ে দিতে তখন এটা হিন্দে হবে মাকে না আমার রাগ লেগে যায়। এটাকে একটু মেরামত
এইটাই আমি ওই তো পাবো কদিন পরে অন্য। যাই হোক, যা দেখাচ্ছে দেখছো, দেখছো কোনো দেখছো আছে।
লাইভ স্ট্রিম করছি।
হ্যালো Ujjwal sir, আমি উজ্জ্বল বলছি।
এই তো।
হ্যাঁ হ্যালো Ujjwal sir, ওটা আঙুলটা কেমন?
তো দেখাচ্ছে আসবে না।
আমি তো দেখতে
এই তো, এই তো আছে, এই তো আছে।
হুম।
আমাদের অনলাইন অফলাইন ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে ম্যাথামেটিক্স এবং বায়োলজি এই দুটো সাবজেক্টে। বায়োলজি ক্লাস বিকাল 4:30 থেকে, ম্যাথের ক্লাস বিকাল 5:30 থেকে হচ্ছে, টু বি কন্টিনিউ। 5 দিন ক্লাস হবে, সোমবার থেকে শুক্রবার। আমি বলবো যে ক্লাস একটা করে ক্লাস হয়েছে, বাকিরা এর রেকর্ডিং ক্লাস তোমরা প্রত্যেকটা অ্যাপসে পাবে, লিঙ্ক আমরা দিয়ে দিয়ে যাব। শুধুমাত্র তোমরা যারা যারা ইচ্ছা প্রকাশ করেছো এবং কম্পিটিশন নিয়ে যারা প্রখরভাবে প্রিপারেশন নিতে চাইছো, আর যা নিজের কাছে চাকরি করার, গভর্নমেন্ট এমপ্লয়ি হওয়ার জিদ এবং জোশ আছে, তারা অতি অবশ্যই ক্লাসগুলোতে যোগদান করো। যারা no other option for you, mind it,
There is no shortcut.
there is no shortcut. ঠিক আছে, যোগদান করো, আমরা আছি সাথে, আমি আছি সাথে, চাপ নেওয়ার কোনো দরকার নেই। পুরোপুরি বিস্তারিতভাবে সমস্ত সাবজেক্টে আলোচনা করা হবে, আর প্রত্যেকটা রেকর্ডেড ক্লাস বারংবার তোমরা অ্যাপসে দেখতে পাবে, আর সেগুলোকে তোমরা বারবার বারবার রিভিশনও করতে পারো।
মাধ্যমে ক্লাস
ঠিক আছে, তাড়াতাড়ি এনরোল হয়ে যাও। যে নাম্বার দেওয়া আছে 9564805580, এই নাম্বারে দেখো এখানে দেওয়া আছে, এই নাম্বারে যোগদান করো।
এখন।
দ্বিতীয় নাম্বারটাতে করবে না, প্রথমটাতে করো, যোগদান করো, যোগাযোগ করো, এনরোল হয়ে যাও। শুধু চাপ আমাদেরকে দিয়ে দাও, তুমি চাপ মুক্ত হয়ে যাও। Okay, thank you very much.